Hello what's up guys, I hope সকলেই ভালো আছেন। আজকে ডেলি ব্লগে সবাইকে স্বাগতম। বুরাইল বিলের ভিউটা আজ দেখাবো। আগের ভিডিওয় সামান্য কিছু দেখিয়েছি বিলের এক সাইড, আজ সম্পূর্ণ দেখাবো। বিলের ভিউটা দেখেন, আমরা ছয়জন যাচ্ছি ঘুরতে, সম্পূর্ণ বিলটা আজ ঘুরে দেখাবো। বিলের ভিউ দেখবেন, আর অনেকেই মাছ মারে, সব মাছ মারার ভিডিও দেখাবো। আমরা ওই নৌকায় চলে আসছি, ওই নৌকায় চলে গেছে টনি, টনি চলে গেছে, ওখানে যাব।
কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী, এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। রোদ শোভার নবনী হেরিনু পল্লী জননী, এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। শাপলা শালুকে সাজাইয়া সাজি শরতে শিশিরে নাহিয়া, শিউলি ছোপানো শাড়ি পরে ফেরো আগমনী গীত গাহিয়া। অঘ্রাণে মাগো আমন ধানের সুঘ্রাণে ভরে অবনী, হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। শীতের শূন্য মাঠে ফেরো তুমি উদাসী বাউল সাথে মা, ভাটিয়ালি গাও মাঝিদের সাথে গো, ভাটিয়ালি গাও মাঝিদের সাথে গো।